আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি এলার্ম তালা দেখাবো, যেটা অন্যান্য তালার চেয়ে সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু নর্মাল কোনো তালা না, এটা এলার্ম তালা। তো অন্যান্য তালা যখন চোর চুরি করে সব কিছু নিয়ে যায়, তালা ভেঙে, আপনি টের পান না। কিন্তু যখনই আপনি এই তালা ব্যবহার করবেন, আপনার সাইকেলে, মোটরসাইকেলে, অটো রিক্সায়, দোকান, অফিস কিংবা আপনার গরুর খামার, যে কোনো জায়গায় আপনি ব্যবহার করবেন, যদি চোর কোনো ক্রমে এই তালা ভাঙার চেষ্টা করে বা ঝাঁকাঝাঁকি করে, তাহলে 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে আপনি টের পেয়ে যাবেন আপনার তালাকে ভাঙার চেষ্টা করছে, আর চোরের এটা শব্দে ভয়ে পালিয়ে যাবে। এই জন্য আপনার লক্ষ টাকার সম্পদ নিরাপদ রাখার জন্য আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল 100% অরিজিনাল চায়না এলার্ম তালা পাবেন, 1 নম্বরটা পাবেন। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটার দাম 1000 টাকা ফিক্সড, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা তালার দাম অগ্রিম 1 টাকাও নেই না। তালা হাতে পেয়ে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে থাকেন না কেন, অনলাইন কুরিয়ারের মাধ্যমে আমরা তালা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, স্ক্রিন দেওয়া দেখেন, এই নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে। আমরা 1 থেকে 2 দিনের ভিতরে ইনশাআল্লাহ অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় তালাটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।